হ্যালো গাইজ, দেখেন বাইকে নিয়ে যাইতেছে আর আমি অবাগার মতন রয়েছে। এই যে এখানে কাকু বিক্রি করতেছে অনেক খাবার। তো সবাই বাইক দিয়ে ঘুরতেছে, যে যেভাবে পারতেছে ঘুরতেছে, কিন্তু আমি অভাগার মতন শুধু ভাগিনার এনে ঘুরতেছি, কারণ আমার প্রিয় মানুষটা তো আমার থেকে অনেক দূরে। তাই তো আমি আমার প্রিয় মানুষটাকে আমি কাছে নিতে পারতেছি না। তো কোনো এক সময় কোনো একদিন আমিও ইনশাল্লাহ আমার প্রিয় মানুষটাকে নিয়ে ঘুরবো। প্রিয় মানুষটাকে, প্রিয় মানুষ থাকা মানে শান্তি। দেখেন সবাই এই ব্রিজের কথা আমি বলছিলাম, যেটা ভাগিনা আমাকে বলছিল যে মালামদহ ব্রিজ চলো মামা ঘুরে আসি সেই মালামদহ ব্রিজ থেকে। তো সেই মালামদহ ব্রিজে অবশেষে আসলাম মামা ভাগিনা। আসার পর তো দেখেন যে যেভাবে পারতেছে ব্যবসা করতেছে, এ করতেছে, যে যেভাবে পারে সব কিছুই করতেছে। কিন্তু আমি মামা ভাগিনা আমরা দুজন দুজনের সাথে ঘুরতেছি। তো এখানে আপনারা সব কিছুই এ করতে পারবেন যে যে এই দেখেন এখানে সেলফি উঠাইতেছে। আর কি করব, আর এরা কি করবে। আর কিছু কিছু পোলাপানে বাইক নিয়ে এতটা ইয়ে করতেছে যে মনে হইতেছে যে ওরাই একাই একশো, আর ওদের কাছে আর কিছু নাই, বা ওরা সব কিছু মিলাই কি করব। মাশাল্লাহ সবাই সব কিছু ইয়ে করতেছে। তো একটা কথাই বলি ভাই লাস্ট এতে, যে আপনি আপনার প্রিয় মানুষটাকে সবসময় ভালো রাখবেন, ভালো থাকার চেষ্টা করবেন, ভালো রাখার চেষ্টা করবেন প্রিয় মানুষটাকে। আর প্রিয় মানুষটাকে অবশ্যই যত্ন যত্নে রাখবেন। প্রিয় মানুষটা একবার হারিয়ে গেলে ভাই কখনো ফিরে পাবেন না। আর পরিবারের পরিবার একদিন না তো একদিন মেনে নেবে, কিন্তু প্রিয় মানুষটা যদি একবার হারিয়ে যায় না ভাই, তাকে আর কখনো ফিরে পাওয়া সম্ভব না। তো সব সময় বলি ভালোবাসার মানুষটাকে যত্নে রাখুন, অনেক যত্নে রাখুন, এতটা যত্নে রাখুন, এতটা ভালো রাখুন, এতটা ভালোবেসে ভালোবাসা দিয়ে রাখুন যে কখনো তাকে যেন ছেড়ে যেতে না হয়। হাতটা শক্ত করে ধরে রাখুন, কখনো তাকে কখনো ভুলে থাকতে যেন না হয়। আর প্রিয় মানুষটা যদি একবার হারিয়ে যায় না ভাই, ভাই কসম আপনি আর কখনো সেই মানুষটাকে আর ফিরে পাবেন না, কোনোদিনও পাবেন না। তাই পরিবার চিনতে বাদ দেন, পরিবার মেনে নেবেই, একদিন না তো একদিন মেনে নেবে। প্রিয় মানুষটাকে একবার হারিয়ে গেলে তাকে আর কখনো ফিরে পাবেন না। তো ভালোবাসার মানুষটাকে সবসময় যত্নে রাখবেন, সবসময় যত্নে রাখবেন। আমি সবসময় বলি ভালোবাসার মানুষটাকে যত্নে রাখুন। আর একটা কথা কি, যেখানে আপনার অবহেলা আছে না, যেখানে আপনি দেখেন যে দেখতেছেন।